কি সমস্যা কি আপনার?
আমার কোমর থেকে পা পর্যন্ত ব্যথা আর পায়ের গোড়ালি কামড়ায়, যন্ত্রণা করে।
এই পেশেন্ট আমাদের কাছে আসার পর আমরা এটা প্ল্যানিং করি যে এটা ট্রান্সফোরামিনাল, অর্থাৎ কোমরের এক সাইড থেকে আমরা এন্ডোস্কোপিক অপারেশন করব। তো আমরা তার দেখেন আপনারা, আমরা কোমরের একটা সাইডে মানে মিড লাইন বা মাঝখান থেকে প্রায় বারো বা তেরো সেন্টিমিটার দূরে আমরা ছোট্ট একটা ফুটা করে একটা চিকন একটা মেশিন ঢুকিয়ে আমরা ভিতরে অপারেশন করেছি এবং কত চিকন চিকন যন্ত্রপাতি দিয়ে আমরা ভিতর থেকে এই অপারেশনটা করি। আমরা যদি এখানে দেখি, আপনাদের অপারেশন শেষ, আমরা যদি দেখি মনিটরে এখানে একটা জয়েন্ট থাকে, এই জয়েন্ট বলি আমরা ফ্যাসেট জয়েন্ট। ফ্যাসেট জয়েন্টটা টোটালি ইনট্যাক্ট, কোনো রকম একটু ইনজুরি করা হয়নি। তার নিচ দিয়ে আমরা যে এখানে ছোট্ট একটা ওপেনিং থেকে আমরা এই ডিস্কটা নিয়ে আসছি, এই ডিস্কটা এখানে ছিল এবং এর নিচে যদি আপনি দেখতে পান, এই যে এই এই যে এখানে লাল লাল যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা কিন্তু তার নার্ভ, এটা এই যে নড়াচড়া করছে, এইটাই তার নার্ভ এবং নার্ভটা কমপ্লিটলি ফ্রি, মানে কোনো রকম চাপ নাই নার্ভে এখন আর, কারণ যে ডিস্কটা তার বের হয়ে নার্ভের উপরে চাপ দিয়ে রেখেছিল সেটি আমরা নিয়ে আসছি, এটাই এই জায়গাতে ছিল এবং এই নার্ভটা এখন কমপ্লিটলি ফ্রি হয়ে গেছে, কোনো রকম চাপ নাই এবং নড়াচড়া করে বোঝা যাচ্ছে যে তার কোনো প্রেশার নাই এবং পেশেন্টের সেই কারণে কোনো ব্যথা নেই এখন। ধন্যবাদ। আপনি আপনার পা উঠান তো, এক পা উপরে উঠান। হ্যাঁ, কোন পায়ে ব্যথা ছিল? ওই পা উঠান। কোনো ব্যথা আছে?
নেই,
আগে কি এই পাটা এতটুকু উঠাইতে পারতেন?
পারতাম না।
আচ্ছা, নেমে আসেন। তো কতক্ষণ আগে অপারেশন হয়েছে আপনার?
পাঁচ মিনিট আগে অপারেশন হয়েছে।
এখন কি ব্যথা আছে আগের?
আগে ব্যথা ছিল, এখন অপারেশনের পরে ব্যথা না, আমি এখন সুস্থ।